মর্নিং। তো আজকে আমরা যাচ্ছি আরও mathabhanga nayarhat। তো তোমরা দেখতে পাচ্ছ, এই আমাদের গাড়িতে লোড হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ, বাগান থেকে ডাইরেক্ট লোড হচ্ছে গাড়িতে। এই যে দেখে নাও, এই যে। তো বন্ধুরা, লোড করে তারপরে যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটা। বন্ধুরা, জামাটা খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য জামাটা পাল্টে দিলাম। তো বন্ধুরা, এবার আমরা বেরিয়ে পড়লাম নয়ারহাটের উদ্দেশ্যে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটি। ফিটনেস হচ্ছে বাঁ দিকে আজকে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি, যাচ্ছি। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। বেরিয়ে গেলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পাম্পের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি। এখন যাচ্ছি mathabhanga Shikarpur, সরি nayarhat। Shikarpur গিয়েছিলাম এর আগের বার। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, এনজয় করো। তাহলে বন্ধুরা দেখতে থাকো। রাজগঞ্জ টোল পার করে নিলাম, পানি পৌরসভা। দেখতে থাকো, সঙ্গে থাকো। ঘুরে আস্তে আস্তে পেয়ে গেলাম আমাদের কলকাতা এই হাইকোর্টের সার্কিট বেঞ্চ। তো তোমরা দেখতে পাচ্ছ ভিউটা কেমন আসে জাস্ট দেখো। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, নেক্সটে দেখাচ্ছি তোমাদেরকে। তো রাস্তার ভিউটা দেখে নাও, ডাম্পারগুলো যাচ্ছে, ওভারটেক মারছি আমি। বন্ধুরা তিস্তার তো দেখতে থাকো।
সঙ্গে থাকো। ময়নাগুড়ি চলে আসলাম বন্ধুরা, ময়নাগুড়ি ঢুকে গেলাম। এরপরে চাংড়াবান্ধা পার করে বাংলাদেশ বর্ডার, এর পিছিয়ে আমরা যাব mathabhanga nayarhat। তো বন্ধুরা সঙ্গে থাকো। চলো বন্ধুরা সঙ্গে থাকো। চ্যাংড়াবান্ধা পার করে এই যে সবুজ প্রকৃতিতে চলে আসলাম। এদিকে একটু চাষ বেশি হয়, যে আলু, এগুলো আলু। কদিন পর আমরা আলু রুটি পারবো, তোমাদেরকে দেখাবো। এই পাশেও আলু, এই পাশেও আলু হচ্ছে আর কি। যাই হোক, সবুজ প্রকৃতি। তো আমাদের সারগুলো দিয়ে, আমরা যে সারগুলো নিয়ে আসি, এই সারগুলো দিয়ে তৈরি হয়। এই যে যাই হোক, সবুজে ভরা প্রকৃতি। বন্ধুরা দেখতে পাচ্ছ, ডান দিকেও সবজি বাগান, বাঁ দিকেও সবজি বাগান। বন্ধুরা ওই যে বাংলাদেশ বর্ডার দেখতে পাচ্ছ বন্ধুরা, জুম করলে তোমরা দেখতে পাবে ওই যে বাংলাদেশের বর্ডারের চিহ্ন, বর্ডারের তার ঘেরা রয়েছে ওই যে। যাই হোক বন্ধুরা, বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট আবারও দেখাচ্ছি তোমাদেরকে বর্ডারের তার। দেখতে পাচ্ছ বর্ডার, আমার ডান দিকে বর্ডার, আর বাঁ দিকে, ডান দিকে বাংলাদেশ, বাঁ দিকে ইন্ডিয়া। তো বিএসএফ আছে এখানে, ভিডিও করা যাবে না। তো বন্ধুরা যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ বাঁ দিকে, ডান দিকে বাংলাদেশ আর বাঁ দিকে আমাদের ইন্ডিয়া। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, এটা ইন্ডিয়ার রাস্তা। ওই যে বর্ডারটা দেখানো যাবে না যদিও। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, এনজয় করো। সন্ধ্যা হচ্ছে, পুরো ভিডিওটা করতে পারে কিনা দেখে সঙ্গে থাকো। বাগান, এই যে আলু, আলুর পরে এই যে সর্ষে, এই তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ভিউ। আলু, তার চারপাশে সর্ষে, আর তার পাশে বাংলাদেশ বর্ডার, আর এই পাশে ইন্ডিয়া। খুব সুন্দর জায়গা বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পারছি, এটাই বিশাল ব্যাপার। তো বন্ধুরা এনজয় করো, খুব সুন্দর ভিউ, অসাধারণ ভিউ। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। পৌঁছে গেলাম আমরা এই যে লোকেশনে, তোমাদেরকে দেখাচ্ছি। এই তোমরা দেখতে পাচ্ছ, এই আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এই যে গোডাউন এখানে খালি হবে গাড়ি, তোমাদেরকে আমি সামনেও দেখাচ্ছি তোমাদেরকে। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আমি mathabhanga এই nayarhat-এ ঢুকে পড়েছি। নিচের দিকে একটা রাস্তা রয়েছে, এই যে আমার গাড়ি আর এই যে গোডাউন এখানে খালি হবে। নিচের দিকে একটা রাস্তা রয়েছে এখানে, এই তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর আর কি। তো যাই হোক বন্ধু, খালি করার সময় দেখাচ্ছি তোমাদেরকে, সঙ্গে থাকো ভিডিওটির।
আমি এই যে ওয়েট করছি লেবাররা কখন আসবে। টোটোর মধ্যে বসে রয়েছে, এই যে আমার গাড়ি তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখনো লেবাররা আসেনি, লেবাররা আসুক, লেবারদের অপেক্ষায় এই যে রয়েছি। যাই হোক, লেবাররা যখন আসবে তারপর তোমাদেরকে দেখাচ্ছি খালি করার সময়।